সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকার দুলারি পেঁয়াজের পাইকার। দর্শক, সকালে থেকেই কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি, তবে গতটা থেকে একটু পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের দাম। তো দর্শক, আর সকলের বাজার তো আমরা জানা নেই যে আসলে এখন বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন। দর্শক দর্শক সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে অবশ্যই আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
আজ আনছি এক মন পঁয়ত্রিশ কেজি।
এক মণ পঁয়ত্রিশ কেজি দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ দেশি।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো ব্যাপারী ভাই আজকে দাম বলছে?
আজকে দাম একটু মন্দা মন্দা,
তো এখন পর্যন্ত কত বললো?
এখন চার হাজার বললো।
আর চার হাজার পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ জি,
তো আপনি আজকের বাজার অবস্থা দেখে দিচ্ছেন কত?
তাতে আমার দুইশো টাকা বেচার ইচ্ছা আছে।
ও বিয়াল্লিশশো আপনি যাচ্ছেন বা বাজার অবস্থা বুঝে দিচ্ছেন?
হ্যাঁ চার হাজার বলতেছে।
হ্যাঁ, চার হাজারে বলছে অলরেডি। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
কয় মণ পেঁয়াজ দেখছেন ভাইজান?
এই এক বস্তায়
এক বস্তা। এটা তো দেশি পেঁয়াজ ভাইজান, তাই না?
ও
দেশি পেঁয়াজ। তো ব্যাপারী ভাইরা দাম বলছে কত বললো এখন পর্যন্ত?
বলছে উনচল্লিশ চার হাজার,
ও চার হাজারের সর্বোচ্চ বলছে। তো আপনি দিচ্ছেন কত হইলে?
দেহি দুই একশো আইগুন যায় নাই।
তা আপনি চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাচ্ছি তো পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। আর আপনি দিচ্ছেন বাজার অবস্থা দেখে আর একটু সীমিত বালিয়ে দিয়ে দিচ্ছেন।
বাজারের অবস্থা খারাপ, বাজারের অবস্থা খারাপ।
হ্যাঁ
এমন আমি আমি কেবল নামাইলাম।
চাচা মিয়া কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে মোটামুটি।
কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
তিন মন
তিন মণ। তো বিক্রি হয়নি এখন পর্যন্ত?
এখনো বিক্রি হয় না, বলছে আটত্রিশশো উনচল্লিশশো।
তো ব্যাপারী ভাইয়ের দাম বলছে কত বললো এখন পর্যন্ত? আটত্রিশশো উনচল্লিশশো সর্বোচ্চ বলছে উনচল্লিশশো।
হয়, আমি বিক্রি করে চাচ্ছি চার হাজার কয়া দিচ্ছি।
তা আপনি চাচ্ছেন কত? ও চার হাজার ফিক্স, চার হাজার হলে দিচ্ছেন।
হ্যাঁ, চার হাজার হলেই বা দিয়ে দেবো। এখানে বিক্রি হয়েছে চার হাজার একটা।
ও চার হাজার বিক্রি হচ্ছে এখন।
দর্শক এটা যেহেতু সকালের বাজার, দর্শক এটা যেহেতু সকালের বাজার, তো দর্শক সকালের বাজার কিন্তু চার হাজার থেকে শুরু। তো যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ সেটা কিন্তু চার হাজার থেকে শুরু বেচা কিনা। তো দর্শক এই ছিল এখনকার সকালের Bazar update. দৈনিক Bazar update জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।